বাইরেটা পরে, দেখার পর।
এ সবচেয়ে মিষ্টি ভূত, এ সবচেয়ে মিষ্টি ভূত।
না, এটা আমি কি বললাম তোমাদের যে 26 বছর আগে যে অনুভূতি, যে টেনশন আমার মধ্যে ছিল, আজকে 26 বছর পর সেই টেনশন নিয়ে আমি এখানে ঢুকেছি।
হ্যাঁ,
এবং এটা আজকে আমার গ্রেডেশন হয়েছে। আমি এই যে দুই কর্ণধার উইন্ডোজের, এদের কাছে আসতে পেরেছি, এতদিন আসিনি। তবে ভূত হয়ে এসছি, আবার মানুষও আমাকে করেছে, মানুষও করেছে, সেটাও দেখতে হবে। আর তোমরা সেইভাবে লিখবে যাতে এই যে পলিটিক্স ছবি নিয়ে, এটা যেন বন্ধ হয়। ছবি যেন ছবি, বাংলা ছবি, বাঙালি তারা হা করে বসে থাকে বাংলা ছবি দেখবে বলে, সেই বাংলা ছবি আবার ফেরত আসুক। এবং
এই মিষ্টি ভূতকে দেখে সবাই প্রেমে পড়ে যাবে, এত এত মিষ্টি,
দেখো, দেখে আমাকে শুধু বলো যে ভূতটা কিরকম।
বলবেই সবাই ভালো।
আচ্ছা, ভূত ভূত দেখবে এবার, দেখে দেখি কি করো তোমরা।
আচ্ছা, কেমন লাগছে আজকে? আচ্ছা।
এতদিন তো অনেক কিছু করেছো, এবারে দেখবো আমি কি করো।